মাংস খেতে খেতে একদম একঘেয়েমি লাগছে, মনে হচ্ছে বাড়ি ছেড়ে পালাই, এতটাই বিরক্ত হয়ে যাচ্ছে। আশেপাশের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী প্রত্যেকের বাসায় শুধু মাংস আর মাংস। কুরবানি ঈদ আসলেই এক সপ্তাহ ধারাবাহিক একটি নাটক চলে আসে। তো এই রেসিপিটা দেখলে অনেকেরই হয়তো মনে হয় বাটি নিয়ে দৌড়াদৌড়ি করবে, আপুর বাসায় একটু চলে আসে। তো আমার আশেপাশের মানুষও কিন্তু সেম হয়ে গেছে, মাছ রান্না করছে দেখে সবাই একই অবস্থা, আমাকেও দিতে হবে। তো আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাংস খেতে খেতে একদমই বিরক্ত লাগছিল, তো মনে হলো একটু সবজি এনে মাংসের স্বাদটা পাল্টে একটু মাছের স্বাদটা নিলে অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে 4 পিস বড় বড় সাইজের কাতলা মাছের টুকরো নিয়েছি, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া দিয়ে একদম ভালো করে মেখে নিয়েছি। এখন আমি মাছটা একদম লাল লাল করে ভেজে নেব। চুলায় ফ্রাই প্যান দিয়ে বেশ অনেকটা তেল দিয়ে তেলটা একদম গরম করে নিয়েছিলাম। মাছটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কুরবানি ঈদ আসলে কিন্তু কম বেশি সবার বাসায় মাংস থাকে, একদমই ভালো লাগে না। তো 2 দিন কি 3 দিন খাওয়া যায়, একদিন 2 দিন খাওয়া যায়, 3 দিনের মাথায় কিন্তু একদমই আর খাওয়া যায় না। বিশেষ করে আমি তো খেতেই পারি না। তো এই তো মাছ রান্না করে ফেললাম। অনেকেই হয়তো ফ্রিজ বোঝাই করে রেখেছে, কিন্তু না, আমার ফ্রিজে কিন্তু মাছও ছিল, যার কারণে আমি আগে থেকেই রেখে দিয়েছি। কারণ খুব বেশি যেহেতু খেতে পারি না, ভালো লাগে না, যার কারণে মাছ দিয়ে বেগুন দিয়ে এই রেসিপিটি কিন্তু অনেক অনেক বেশি আমি যদিও ঝোল ঝোল করলেও ভালো লাগতো, কিন্তু আমি একটু ভেজা ভেজা করে রেসিপিটি করেছি। রান্নাটা কিন্তু অনেক ইজি, কিন্তু অনেক বেশি টেস্টি। তো এই রেসিপিটি ফলো করে কিন্তু মাংসের স্বাদকে বদলানোর জন্য একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই বেগুন দিয়ে কাতলা মাছের এই ভাজির রেসিপিটা। বেশ অনেকটা পরিমাণ আর একটু তেল দিয়ে মাছটা ভেজে উঠিয়ে দিয়ে দিলাম প্রায় এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। এর মধ্যে 8-10টা কাঁচামরিচ ফালি করে দিয়ে পেঁয়াজটা আর মরিচটা কিন্তু ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। মাছটা কী পরিমাণ ভেজেছি হয়তো দেখিয়ে বুঝতে পেরেছেন। পেঁয়াজটা আর কাঁচামরিচটা ভাজা ভাজা করা হয়ে গেলে এর মধ্যে এই পর্যায়ে কেটে রাখা কিউব কিউব করে বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। বেগুনটা কিন্তু খুব বেশি মোটাও করিনি এবং খুব বেশি পাতলাও করিনি, হাফ ইঞ্চি সাইজের মতো করে বেগুনটা মাঝখান দিয়ে ফালি করে কেটে নিয়েছি। বেগুনটা ভাজা করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ এবং অল্প একটু হলুদ, যেহেতু আমি মশলা কষানোর টাইমে আবার ইউজ করবো। বেগুনটা এ পর্যায়ে ভাজার জন্য এর মধ্যে অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো যেন বেগুনটা ভাজার মধ্যে অনেকটা সিদ্ধ হয়ে যায়, যার কারণে আমি উল্টে পাল্টে এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 4 থেকে 5 মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু এর মধ্যে অনেকটা পরিমাণ পানি উঠবে এবং এই পানি দিয়ে কিন্তু বেগুনটা আমি একদম পারফেক্টভাবে ভাজা ভাজা করে নেব। বেগুনটা কিন্তু এভাবে ভাজা করে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। অনেকে কষিয়ে রান্না করে, কিন্তু এভাবে ভেজে রান্না করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক অনেক বেশি ইয়াম্মি হয়। তো দেখতে পাচ্ছেন অনেকটা পানি আছে, আমি লো আঁচে কিন্তু পানিটা একদম শুকিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। কালারটা জাস্ট ইয়াম্মি এসেছে।
এই পর্যায়ে মশলাগুলো এর মধ্যে একে একে দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, যেহেতু হলুদ দিয়েছি, এবং 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ ধনে গুঁড়া। এবং মশলা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে ফার্স্টে মশলাটা বেগুনের সাথে মিক্সড করে একটু কষিয়ে নেব, কারণ এতে করে বেগুনের সাথে সব কিছু মিক্সড হয়ে যাবে আর একটু যেন পারফেক্টভাবে সব কিছু মাখো মাখো একটা ভাব হয়। সব কিছু মশলাটা মিক্সড করে কষানোর পরে আমি এর মধ্যে আরেকটু পানি দিয়ে বেগুনটা জাস্ট একটু ভেজা ভেজা করে নেব। এই পর্যায়ে আরেকটু পানি দিয়ে ভেজা ভেজা করে নিয়ে আমি এটা ভালো করে বলক উঠিয়ে নিলেই কিন্তু তারপরে মাছটা দিব। এই পর্যায়ে কিন্তু পানিটা মশলাটা সব কিছু কাঁচা রয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলার সাথে বেগুনটা যেন একদম পারফেক্টভাবে রান্না হয়ে যায় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 4-5 মিনিটের মতো একদম পরিপূর্ণভাবে বলক উঠে গিয়েছে। আবার নাড়াচাড়া করে এই পর্যায়ের মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দিব। এতে করে একটু ভিজা ভিজা ভাব হবে এবং পানিটা একটু থাকা অবস্থায় মাছটা দিলে মাছের মধ্যেও কিন্তু মশলা পানি সব কিছু অ্যাডজাস্ট হবে, এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো আমার এই ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট একটি শেয়ার এবং ছোট্ট একটি কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমার অনেক অনেক বেশি ভালো লাগে। তো একঘেয়েমি মাংস থেকে বের হয়ে এভাবে একটু সবজি রান্না করে খেয়ে সবার রুচিটা চেঞ্জ করা দরকার এবং আপনারাও এই রেসিপিটি দেখে বাসায় ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। আর যদি আমার বাসা আশেপাশের কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার বাসায় চলে আসতে পারেন। সব প্রত্যেককে ঈদের দাওয়াত রয়ে গেল। যারা মাংস খেতে খেতে একদম বিরক্ত হয়ে গেছেন আমার বাসায় এসে স্বাদটা চেঞ্জ করে পাল্টে যান। সবাইকে ঈদ মোবারক। যদিও ঈদ চলে গেছে, প্রায় 2 থেকে 3 দিন হয়ে গিয়েছে, তো সবাইকে আবার নতুন করে ঈদ মোবারক জানিয়ে দিলাম। তো রেসিপিটি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।